নোট করছে, আর কেউ এদিকে তল দিয়ে চিমটি কাটাকাটি করছে। স্কুলের ফাঁকে যার করে কলেজের পিছে দিকে যে বিড়ি টানাটানি করছে, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে র্যাগিং করে বেড়াচ্ছে, এখানে ওখানে ভণ্ডামি করে বেড়াচ্ছে। এবার ক্লাসে বসে দুইজন সমান নাম্বার আনতে পারবে? পারবে কি? কোনোদিন পারবে না। তো দুইজন পরীক্ষাতে বসেছে, তাই একজন যে ভালোভাবে শিক্ষকের প্রত্যেকটা কথা মন দিয়ে শুনেছে, ওর ব্রেনে আছে রে, যেমনি প্রশ্নটা দেখেছে তেমনি মনে পড়েছে, আচ্ছা এই প্রশ্নের উত্তর তো অমুক দিন বলেছিল মাস্টার সাহেব, ঠিক চটচট করে লিখে দিয়েছে। আর যে পড়েনি ওই সময়তেও কইছে স্যার 5 মিনিট, মানে ও বিড়ি খেতে গেছে, 5 মিনিট স্যার মনে করছে পেচ্ছাপ করতে গেল, ও বিড়ি খেতে গেছে, কইছে স্যার 5 মিনিট, আর স্কুলের পিছে দিকে যার করে বিড়ি খেছে, হ্যাঁ সিগারেট খেছে, ওই ছুটে গেল পড়াখানটা। আমি তামিজ করে বাঁচে চলতে হবে আপনাকে সব সময়। যেরকম রাস্তাটা খারাপ হলে পারে আপনি কেটে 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 বাঁচিয়ে যাবেন কিনা নিজকে গাড়ি নিয়ে যাবেন, ওরকম নিজকে বেঁচে বেঁচে চলতে হবে। আমার বন্ধুরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সেদিন কিয়ামতের দিন দুটা দুনিয়াতে যেরকম দুটা দল আছে, হ্যাঁ, একটা কাফেরের দল, একটা মুমিনের দল, একটা গুনাহগারের দল, একটা নেকোকারের দল। কিয়ামতের দিন দুটা দল হবে, একটা দল হবে হিজবাল্লাহ, আল্লাহর দল, একটা হবে হিজবাস শয়তান, শয়তানের দল। আপনার দিকে দল আছে, একটা সিপিএম এর দল, একটা কংগ্রেসের দল আছে না নাই? আছে। হ্যাঁ, আমার কাছে যেরকম বিহারে একটা মোদির একটা বিজেপির দল আর একটা আরজেডির দল, হ্যাঁ আরজেডির দল, যেটা মোটা দল, যেটা দুটা দলের কথা আমি বলছি এখানে উদাহরণে, যে তো মোদির যারা ভক্ত বিজেপিতে যারা যোগদান করে আছে, মোদি ও জানছে যে মোদি সব বেচে খাইলে, রেল বেচলে, তেল বেচলে, সেল বেচলে, এয়ারপোর্ট বেচলে, এয়ারলাইন্স বেচলে, স্টেশন বেচলে, যা ছিল সব বেচে ই খাইলে, তা কইছে মোদি জিন্দাবাদ। বলছে না বলে না? ও জানছে কি যে সব বিক্রি করে দিলে, এই তেলের দাম বাড়িয়ে দিলে, গ্যাসের দাম বাড়িয়ে দিলে, সব নষ্ট করে দিলে, দেশ বরবাদ হয়ে গেল। তারপরে ও যে অনুসরণ করছে, ওর দলে আছে, এই জন্য ও কিচ্ছু বোঝে না, বলছে জিন্দাবাদ। ওই রকমই আরজেডির দলে যারা আছে, সিপিএম এর দলে যারা আছে, ওরা ওর সাথে আছে। ও যদি ভুল করে, ওর দলের লোক নেতা ভুল করে, তবে বলছে জিন্দাবাদ। তো ওই রকমই কিছু লোক শয়তানের দলে আছে, কিছু লোক আল্লাহর দলে আছে। কারা আল্লাহর দলে আছে?
কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল। এই পথে এত বাধা ছিল না জানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা।
ইসলামী হুকুমত চাই না যারা, কুল সাতা অনাচার ছড়াই তারা। যারা করে হানাহানি খুন ছিনতাই, সত্য ন্যায়ের কথা তাদের শোনাই। দুর্বল ভীরু নয় গাজী বা শহীদ হয়, জান্নাত পেতে চাই শেষ ঠিকানা। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। আমার বন্ধুরা, সেই দিন দুটা দলে ভাগ হয়ে যাবে মানুষ। তার একটা হবে পাস, এক দল হবে পাস আর এক দল হবে ফেল।
দুটা দল, পাস আর ফেল, দুটা দল হবে। কলেজে আপনার মালদা জেলাতে অনেক কলেজ আছে, সব জেলাতে আছে কি না? তো কলেজে হাজারো বাচ্চা পড়ে, শত শত বাচ্চা লেখাপড়া করে। তো সবারই মা বাবা বাচ্চা যখন পাঠায় তখন এই কথাই বলে পাঠায়, যা বেটা ভালো করে পড়িস, নাকি ভালো মার্ক নিয়ে আসিস, ভালোভাবে পাস কর বেটা, চাকরি লে, তাহলে তোর জীবনে সুখ হবে, নাকি? বলে যে ভালো করে লেখাপড়া করে বেটা চাকরি লে, তাহলে ভালো নাম্বারে পাস করিস তো চাকরি পাবি, চাকরি পাস তো তোর জীবনটা সুখী হয়ে যাবে। এবার সব মা বাবাই বলে পাঠায়, আর পাঠা ওখানে যাওয়ার পরে সব ছেলে কি মা বাবার কথা মতো পড়ে? পড়ে না। কেউ মা বাবার কথাকে কানে তুলে পাস হওয়ার জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করে, রাতে জাগে, দিনে যে আছে খেলাধুলায় মন না দিয়ে বই খাতায় মন দেয়, সব সময় লেগে আছে, চেষ্টা চালিয়ে যায়। আর কেউ কলেজে যায় শিক্ষক কি বলছে এক এক করে ব্রেন লাগিয়ে ধরে আছে আর কথাকে নোট করছে, আর কেউ এদিকে তল দিয়ে চিমটি কাটাকাটি করছে, স্কুলের ফাঁকে যার করে কলেজের পিছে দিকে যে বিড়ি টানাটানি করছে, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে র্যাগিং করে বেড়াচ্ছে, এখানে ওখানে ভণ্ডামি করে বেড়াচ্ছে। এবার ক্লাসে বসে দুইজন সমান নাম্বার আনতে পারবে? পারবে কি? কোনোদিন পারবে না। তো দুইজন পরীক্ষাতে বসেছে, তাই একজন যে ভালোভাবে শিক্ষকের প্রত্যেকটা কথা মন দিয়ে শুনেছে, ওর বেরেনেছে রে, যেমনি প্রশ্নটা দেখেছে তেমনি মনে পড়েছে, আচ্ছা এই প্রশ্নের উত্তর তো অমুক দিন বলেছিল মাস্টার সাহেব, ঠিক চটচট করে লিখে দিয়েছে। আর যে পড়েনি ওই সময়তেও কইছে স্যার 5 মিনিট, মানে ও বিড়ি খেতে গেছে, 5 মিনিট স্যার মনে করছে পেচ্ছাপ করতে গেল, ও বিড়ি খেতে গেছে, কইছে স্যার 5 মিনিট, আর স্কুলের পিছে দিকে যার করে বিড়ি খেছে, হ্যাঁ সিগারেট খেছে, ওই ছুটে গেল পড়াখানটা, রোজ এরকম করেছে। এবার ও কি লিখবে? তা আমাদের বিহারে মানে একটা প্রশ্ন এসছে কি, কে গায় পর এক লিখ লিখো, স্কুলে একটা প্রশ্ন দিয়েছে কি গায় পর এক লিখ লিখো, কথাটা বুঝতে পারলেন না? এর ওর বাংলা হলো কে গাভীর ওপরে একটা রচনা লিখো, গাভীর ওপরে একটা রচনা লেখো। এটা আমাকে হিন্দিতে লিখবে তখন কি লিখবে? गाय पर एक लिख लिखो, হ্যাঁ, মানে একটা রচনা লেখো। তোকে লিখতে হবে গাভী একটা চতুষ্পদ জন্তু, তার চারটা কি আছে, পা আছে, একটা লেজ আছে, দুটো শিং আছে, দুটো চোখ আছে, এরকম হয়, ওরকম হয়, এটা লিখতে হবে ওকে। তো ওরকমই হিন্দিতে যখন লিখবে তখন गाय एक चौपाया जानवर है, उसका चार पैर होता है, दो आँख है, दो सींग है, एक नाक है, ये दो कान है, এরকম ऐसा मोटा होता, इतना ऊंचा होता है, সব লিখবে কি না? তো ও পারবে তাহলে তো লিখবে। ও লিখেছে কি, गाय मेरी माता है और मास्टर साहब को नंबर देना आता है। गाय मेरी माता है और मास्टर साहब को नंबर देना आता है। মাস্টার কইছে, তোরে সুবহানাল্লাহ, তো আমি কি খ্যাপা যে তোর এটা দেখে আমি তোকে নম্বর দিয়ে দেবো? তুই তো সব দিন বিড়ি খাওয়ার বাহানা করে 5 মিনিট কয়ে পালালছিস তুই। আমি কি তোকে চিনি না যে তুই কত লেখাপড়াতে ভালো? মাস্টার মন রাইগে লিখে দিয়েছে নিচে কি, बैल तुम्हारा बाप है, तुमको नंबर देना पाप है। হ্যাঁ? তো রচনা লিখবে তাহলে তো নাম্বার পাবে গো। ওই রকমই আল্লাহ তাআলা মানুষকে পয়দা করলেন, আর পয়দা করার পরে আল্লাহ বললেন কি যে আমি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে সৃষ্টি করলাম আমার জগতে। কেন? এই কলেজের মতো এটা একটা, এখানে তোমাকে তৈরি হওয়ার জন্য তোমাকে একটা যে আছে, আল্লাহ বলেন যে আমি তোমাকে পরীক্ষা করব একদিন। কি কিসের? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাকে মউত দিলাম কিসের জন্য? পরীক্ষা করার জন্য যে কে ভালো আমল করে এসেছো। বন্ধু আমার, এবার আল্লাহ তাআলা আপনাকে পয়দা করলেন আর বলে দিলেন আমি তোমাকে পয়দা করেছি আমার এবাদতের জন্য। এবার এবাদত করলেন না, আর আপনি মনে করছেন যে আমি সমান মার্ক পাবো, আমি একই নাম্বার পাবো, একই জান্নাতে স্থান হবে আমার। এটা কোনোদিন হয়েছে কি? হয়নি। এবার পরীক্ষা শুরু হলো। পরীক্ষাতে বসে দুটো ছেলে উতি এটা লিখলে, আর আরেকজন একবারে যা যা দিয়েছে প্রশ্ন পাটাপাট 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 সব লিখে দিয়েছে। লিখে দিয়ে এবার ওর বাড়ি গেছে। ওর আব্বা বলছে যে হ্যাঁ রে, রেজাল্ট কবে হবে, রেজাল্ট কবে হবে? কইছে আব্বা ফেব্রুয়ারি মাসের 5 তারিখে, ফেব্রুয়ারি মাসের 5 তারিখে হবে রেজাল্ট। তো অপেক্ষায় আছে। কইছে কি রে বেটা, ভালো নম্বর আসবে তো? কইছে হ্যাঁ আব্বা, আমার বিশ্বাস আছে ভালো নম্বর আসবে। এবার ও তো লিখেছে, তোর মনে মনে ও জানছে যে আমি লিখতে পেরেছি, তো আমার ভালো নাম্বার আসবে। আর যে লেখেনি, ওর আব্বা পুছ করছে কবে রেজাল্ট হবে রে? কইছে নি, লেট আছে, লেট আছে। তুই মনে মনে কইছে যতদিন ফেব্রুয়ারিতে না হয় আর বছর ফেব্রুয়ারিতে রেজাল্টটা হইতো তো ভালো হইতো। কেন যে আমি তো ফেল আছি, আর যেদিন দেখবে আব্বা সেদিনই আমাকে জুতাইবে।
যেদিন হার আব্বা দেখবে হার রেজাল্ট, সেদিনই হাকে জুতাইবে। তো রেজাল্টটা না পেলে ওইটাই যত লেট হবে তত ভালো। ওই রকমই কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের পরীক্ষা করবেন, নিরীক্ষা করবেন। করার পরে তার জীবনের সব আমল মতটা দিয়ে পরীক্ষা করে তার জীবনের দুটো খাতাকে তুলবে, কতখানি করেছে, কি আমল করেছে। আল্লাহ মেজান কায়েম করবেন। আর আমার আল্লাহ এবার দু পাল্লাতে দুটো খাতাকে তুলবেন। তোলার পরে এবার দু দলকে ভাগ করবেন, একটা ফেল পড়া দল, একটা পাস হওয়া দল। দুই দলকে ভাগ করবেন। এক দলকে দিবেন ডকুমেন্টস দিবেন ডাহিন হাতে, এক দলের ডকুমেন্টস হবে বাম হাতে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। বন্ধু আমার, একটা দল হবে যারা পাস দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই লোকগুলা হবে পাস। ওরা আনন্দতে কি বলবে? হাউমুকরাউ কিতাবিয়া, এসো, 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 আমার আমলনামাটা পড়ে দেখো। এবার রেজাল্ট পেয়েছে, দেখছে ফার্স্ট মার্কে পাস করেছে, একবারে ফার্স্ট ডিভিশন। তো দৌড়িয়ে গেছে বাড়ি, যে খালি আব্বাকে দিচ্ছে, "আব্বা, আব্বা।" "কি জি?" "দেখো, হার রেজাল্ট দেখো, দেখো, হার রেজাল্ট দেখো। হ্যাঁ, আমি বলেছিলাম না যে আমি ভালো লিখেছি, আর ভালো মার্ক আসবে, ভালো নাম্বার আসবে।" দাদু ওদিকে এবার মাকে দেখাবে, বোনকে দেখাবে, দাদিকে দেখাবে। বুড়া দাদু একটু কম শুনছে, তখন কইছে, "দাদু, দাদু, দেখেছো, নম্বর দেখেছো?" "কই রে ভাই, আমি তো চিনতে পারি না।" কইছে, "চশমা লিয়ে আনবো, চশমা? দেখো, একবারে ফার্স্ট, আমি 1 নাম্বার এসছি।" কইছে, হ্যাঁ, খুশি, হ্যাঁ, আনন্দতে খালি কি করবে, ও দেখে বেড়াবে কিনা। ওই রকমই যারা আমলনামা ডান হাতে পাবে, এরা যে জান্নাতি টিকিট পেয়ে গেল, এরা যে আমলনামা পেয়ে গেল ডান হাতে, এরা পাস হয়ে গেছে, এরা জান্নাতে যাবে, আনন্দে খালি সবকে দেখিয়ে বেড়াবে। আল্লাহ বলছেন, হাউমুকরাউ কিতাবিয়া, এসো, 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 আমার আমলনামা পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার বিশ্বাস ছিল একদিন আমার আমলনামা ভালো হবে, আমি ভালো আমলনামা হাতে করব। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সেই আল্লাহ রাজি হয়ে তাতে রাজি হয়ে যাবে। আচ্ছা, ফার্স্ট হয়েছে, ফার্স্ট নাম্বার পেলে খুশি হবে না হবে না? খুশি হয়ে যাবে। আর একটা দল হবে কারা? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। এই ফেল পড়া দলটা
এরা হবে ফেলের দল, এদের মার্ক নাই, গোল্লা বসা আছে, গায়ে হামারি মাতা হে লিখেছিল। ওই লোকটার মতো এবার এর খাতাতে কোনো নেকি নাই, লোকটার আমলনামা বাম হাতে পড়বে। এবার বাবা জিজ্ঞেস করবে কেমন করে বলবো, মাকে কেমন করে দেখাবে। এবার মা বলছে, বাবা বলবে যে আজকে এর রেজাল্ট হওয়ার আজ দিন বেটার রেজাল্ট আসছে। ওই ছেলেটা লজ্জায় দেখাতে পারবে না, আর মনে মনে বলবে এখনো রেজাল্টটা না হলে এটাই ভালো ছিল। ওই আল্লাহ ওই কথাই বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু লাম উতা কিতাবিয়া। ওরা বলবে আমি আমলনামাটা না পেতাম এটাই আমার জন্য ভালো ছিল। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর না আমি জানতে পারতাম যে আমার হিসাবটা কি, আমি পাস হয়েছি না ফেল হয়েছি। আল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার দুই দল ভাগ হয়ে গেল। এবার একটা দল চল হয়ে গেল, একটা পাস দল, এরা জান্নাতে যাবে, এরা হলো হিজবাল্লাহ। এরা কারা? যারা আল্লাহর কথা মতো চলেছে। আল্লাহ বলেছে নামাজ পড়, এরা নামাজ পড়েছে। আল্লাহ বলেছে রোজা কর, এরা রোজা করেছে। আল্লাহ বলেছে যাকাত দে, এরা যাকাত দিয়েছে। আল্লাহ বলেছেন মসজিদ নির্মাণ কর, এরা মসজিদ নির্মাণ করেছে। আল্লাহ যেটা বলেছেন সেটাই করেছেন। আল্লাহ বলেছেন লা তাকরাবুজ জেনা, জেনার কাছে যাস না, এরা যায়নি। আল্লাহ বলেছেন লা, তোমরা কি করবে না, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হারাম মাল খাস না, এরা হারাম মাল খায়নি। আল্লাহ বলেছেন লা, তোমরা কি করো না, তোমরা মদ পান করিও না। কেন? এই তোমরা হলে এই মদ পান করিও না, এরা মদ পান করেনি। আল্লাহ যেটা বলেছে সেটাই করেছে। এই কারণে সেদিন তারা পাস হয়ে যাবে। পরীক্ষা নিবে, পরীক্ষাতে তারা পাস হয়ে যাবে। এবার দুই দল এবার হয়ে গেল। এক দলের ব্যাপারে আল্লাহ বলেন এক দলকে নিয়ে যাবে জাহান্নামের দিকে আর এক দলকে নিয়ে যাবে জান্নাতের দিকে। এক দলের ব্যাপারে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। আর এক দলের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা।
এক দলকে নিয়ে যাবে জান্নাতের দিকে, এক দলকে জাহান্নামের দিকে। এবার জাহান্নামের দিকে যারাকে নিয়ে যাবে কারা? ওই যে যারা ফেল পড়া, এরাকে জাহান্নামী, বাম হাতে আমলনামা পেয়েছে, এরাকে নিয়ে যাবে। এবার হাত্তা ইদা জাউহা, এরাকে জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, ও আম্মা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, দলবদ্ধ করে নিয়ে যাওয়া হবে। গরু বিক্রি করতে নিয়ে যেতে দেখেছেন?
আপনার এদিকে গরুর হাট আছে? আছে। যখন গরু বিক্রি করতে যায় তখন দেখিয়েন পাঁচটা সাতটা গরুকে গলায় গলায় দড়ি জোড় দিয়ে একটা হাঁজ দিয়ে হাঁজ বানিয়ে দেয়, আর দিয়ে তখন হাঁকায়। এবার হাট তার নিয়ে যেতে যেতে সামনে একটা নদী পড়ে গেছে। আচ্ছা বলেন তো, জলে গরু নামতে চায় কোনোদিন? নামবে শট করে? নামে না। যখন নামবে না তখন হোঁড়া মারবে, গুতা মারবে না মারবে না? যখন জলে গরু নামে না তখন গরুর লেজে মুচড় দেয়, আর পিছন দিকে সাঁটা মারে, হোঁড়া মারে, গুতা মারে, ঠেলা দেয়। এবার সহ্য করতে না পেরে এবার জলে গরু নেমে যায়। ও বন্ধু আমার, ওই জাহান্নামী লোকগালাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, কে চাই আমি জাহান্নামে যাব? আর সেই জাহান্নাম কি যাওয়ার মতো জায়গা বন্ধুরে? সেই জাহান্নামটা কত বড় কিরকম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ওই জাহান্নাম কত বড় আপনাকে বলে বুঝাইতে পারবো না। ও বন্ধু, আপনার চুলোয় যখন আগুন জ্বলে, আপনার বাড়িতে যখন আগুন জ্বলে, আপনার চুলোতে যখন নাড়া দেয়, দেখবেন ওপর দিকে ফুনকিগুলো উড়ে উড়ে উঠে। এই ফুনকিগুলো কত বড় হয় না তো সামান্য একটা তিনকা ছোট, এই ক্ষুদ্র এতটুকু হয়। তাহলে চিতে চুলোটা হলো এত বড়, চুলোটা হলো এত বড়, আর ফুনকি হলো এত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জান্নাতে জাহান্নামের ফুনকিগুলো কত বড় হবে? ইন্নাহুম তারমি বিসারারিন কাল কাসর। যখন তারা যা ফুনকিগুলো দেখবে মনে হবে 10 তলা 20 তলা বিল্ডিং যত বড় হয়, 50 তলা বিল্ডিং যত বড় হয়, বোম্বাইয়ের বড় বড় বিল্ডিং ওই রকম দুবার আপনার বুর্জ খলিফার মতো বড় বড়, এইরকম বিশাল বিশাল হবে জাহান্নামের ফুনকিগুলো।
চিন্তা করেন তাহলে যে যদি ফুনকি হয় 50 তলা 100 তলা বিল্ডিংয়ের সমান, 10 তলা 20 তলা বিল্ডিংয়ের সমান, তাহলে জাহান্নাম কত বড় হতে পারে?
আমার বন্ধুরা, এই জাহান্নাম দাউ দাউ করে জ্বলবে আর গর্জন মারবে, যার ব্যাপারে আল্লাহ বলেন সূরা মুলকের মধ্যে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়দি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নাম গর্জন মারবে কিরকম করে?
গর্জন বুঝেন? বাঘের গর্জন শুনেছেন? আমি যখন উলা জামাতে পড়ি, তো কাটিহারে পড়ছিলাম, তো সার্কাস এসেছিল। তো সার্কাসে ওই যুগে বাঘ আসতো, গাড়িতে ভরে ভরে বাঘ নিয়ে আসতো। তো রোডের কান্ধাতে করেছে কি, বাঘ একটা একটা করে বাঘ পিঞ্জিরাতে ভরা আছে, সিংহ বাঘ, হ্যাঁ, আর তারপরে আপনার ওই চিতা বাঘ, সব বাঘ ভরা আছে, আর গাড়িগুলা খাড়ো করা আছে। হ্যাঁ, আমি বদমাশি করে করেছি কি জানেন, একটা লাঠি লেগেছি এত বড়, লেজ একটা বাঘকে ঘুঁচা মেরে দিয়েছি।
বদমাশি করে যে দেখি বাঘটা কি করছে। তো বাঘটা এমন জোরে এরকম করে দুই শিকলকে ধরেছে, গাড়ি লোহার শিকল দেওয়া আছে, এইভাবে দুখানটাকে ধরে এরকম করছে, মানে পারে না যে ফেড়ে বাড়িয়ে চলে এসে আমাকে খেয়ে লাই। ওই রকমই জাহান্নাম গর্জন মারে। গর্জন যদি আরো না বুঝতে পারেন, আপনার বাড়িতে যেদিন ধান সিদ্ধ করা হয়, ওই সময়তে কাঠের আগুনে যখন মা বোনেরা তুষ মারে, হ্যাঁ, গোড়া দেয়, তখন একটা কেমন শব্দ করে না, ধাউ ধাউ ধপ ধপ করে আওয়াজ করে। তাহলে সামান্য 1 ঘন্টার আগুন যদি এত দাউ দাউ করে, এত আওয়াজ করে, ভো ভো করে যেরকম বড় হয় সেরকম আওয়াজ করে, আল্লাহর জাহান্নাম এর চাইতে আরো 69 গুণ বেশি শিদ্দাত, এর চাইতে আরো 69 গুণ বেশি কঠিন, তার আগুনের তাপ বেশি। তাহলে সেই আগুনের আওয়াজ কিরকম হতে পারে? আমার বন্ধুরা, এই জাহান্নাম দেখার পরে কোনো মানুষ যেতে চাইবে না, কোনো মানুষকে যেতে চাইবে বলেন? চাইবে না। যখন যাবে না, ওই গরু হাঁকার মতো পিছন দিক থেকে গুতা মারবে, ঠেলা মারবে, হোঁড়া মারবে, আর তারাকে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাবে, জাহান্নামের দিকে ঠেলবে, আর ওরাকে আগাবে, চাল হাঁট। এখন পিছপা হলে চলবে না, এখন পিছনে সরলে চলবে না। ও বন্ধুরে, হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, এমনকি জাহান্নামের দরজা পর্যন্ত চলে আসবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, এবং জাহান্নামের দরবান বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো রসুল যায়নি? তোমাদের কাছে কোনো